السلام عليكم ورحمة الله تعالى وبركاته. بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه، وبعد. فقد قال الله عز وجل في كلامه المجيد وفرقانه الحميد بعد أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز. وقال تعالى في موضع آخر: وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله هو خيرا وأعظم أجرا. وقال النبي صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له، وكما قال عليه السلام. World Muslim Heritage Research Center কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক programme প্রফেসর ডক্টর AHM Yahya Rahman রহমাতুল্লাহি আলাইহি এর জীবন ও কর্ম শীর্ষক এই আলোচনা সভার এবং প্রথিতযশা আলেমে দ্বীন আমাদের সকলের উস্তাদ উস্তাদুল আসাতেজা প্রফেসর ইয়াহিয়া রহমান স্যারের আলোচনা সভার সম্মানিত সঞ্চালক, আমাদের অত্যন্ত স্নেহভাজন এবং ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ রিসার্চ সেন্টারের সম্মানিত সেক্রেটারি জেনারেল আমাদের প্রিয় ডক্টর Khalid Yahyea, উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের সম্মানিত অতিথিবৃন্দ। Once again, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আন্তর্জাতিক সেমিনারের প্রধান আকর্ষণ আমাদের সকলেরই প্রিয় শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর ডক্টর AHM Yahya Rahman, দেশ ও প্রবাস থেকে অংশগ্রহণকারী জ্ঞানের আকাশের একঝাঁক উজ্জ্বল নক্ষত্র মেহমানবৃন্দ, মরহুমের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, দূরের এবং কাছের, দেশে এবং প্রবাসের সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আপনাদের সকলকে জানাচ্ছি ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ রিসার্চ সেন্টারের পক্ষ থেকে সুস্বাগত, আন্তরিক মোবারকবাদ ও প্রাণ ঢালা অভিনন্দন।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে যখন আজকে যে মনীষীকে নিয়ে আমরা আলোচনার জন্য এখানে একত্রিত হয়েছি, তিনি ইসলামী বিশ্ববিদ্যালয়ের থিওলজি ফ্যাকাল্টির সাবেক ডিন, তিনি ছিলেন একাধারে প্রভোস্ট, তিনি ছিলেন আল কোরআন ডিপার্টমেন্টের চেয়ারম্যান, তিনি দাওয়া বিভাগের চেয়ারম্যান, তিনি ছিলেন আরবি বিভাগের চেয়ারম্যান এবং তিনি একাধারে তিনি প্রথিতযশা আলেমে দ্বীন, জ্ঞানের সুগভীরে বিচরণকারী একজন সুপরিচিত পণ্ডিত, সুবক্তা, ইসলামী চিন্তাবিদ, সদা হাস্যোজ্জ্বল দায়ী, ক্ষণজন্মা ব্যক্তিত্ব, প্রফেসর, লেখক, মিডিয়া পার্সোনালিটি, সম্মোহনী ক্ষমতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব যিনি সকলকে আপন করে নিতে পারতেন এবং কাছে টানার যে সম্মোহনী শক্তি ছিল তা আমাদের সকলেরই জানা। তিনি বহু গুণে গুণান্বিত একজন সফল দায়ী এবং ব্যক্তিত্ব। বিশ্ব মুসলিম যখন বিভিন্ন মত ও পথে শতধা বিভক্ত, তিনি তখন স্বভাব সুলভ হাসি মুখে কোরআন হাদিসের আলোকে আমৃত্যু প্রচেষ্টা চালিয়েছেন উম্মাহ এর ঐক্যতানে। মুসলিম উম্মার কান্ডারিদের সংকীর্ণতা, বিভেদ, কাদা ছোড়াছুড়ি ও প্রান্তিকতা রোধে এবং দূরত্ব গুছাতে বিনয় ও উদারতা, মধ্যম পন্থা এবং স্বভাব সুলভ হাসি মুখে ক্ষুরধার যুক্তি প্রদর্শনের মাধ্যমে এক নবধারার উন্মোচন করেছিলেন আমার শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর ডক্টর AHM Yahya Rahman. যখন ওনার মৃত্যু সংবাদটি আমি প্রথম ডক্টর খালিদ তার কাছ থেকে আমি শুনি, আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, আমার ভাষা হারিয়ে ফেলেছিলাম। উনি আমার কাছে মনে পড়ে, আমি যখন প্রথম ইসলাম বিশ্ববিদ্যালয়ে স্যারের হাতে আমি যখন আল হাদিস বিভাগের শিক্ষক হিসেবে যোগদান করি, যোগদানের সাথে সাথে রাত্রে নাইট কোচে ওনার সাথে আমি আসছিলাম, বাড়িতে ঢাকায় আসছিলাম। উনি আমার হাতে $500, 500 টাকা করে দুটো নোট আমার হাতে দিয়ে বললেন, রুহুল আমিন, তুমি তো চাকরিতে জয়েন করেছ, তুমি এই টাকাগুলো নিয়ে তুমি কিছু মিষ্টি কিনে বাসায় নিয়ে যেও, এটি আমার পক্ষ থেকে তোমাকে আমি গিফট দিলাম। কত আন্তরিক এবং অভিভাবক ছিলেন। আমি 2017-তে যখন গিয়েছি তখনও স্যারকে নিয়ে অনেক জায়গায় গিয়েছি এবং ইসলাম বিশ্ববিদ্যালয় সহ ঝিনাইদহ ওনার আমাদের ছাত্রী ডক্টর ফাতিমা স্যারের একমাত্র, তো পিএইচডি তখন কমপ্লিট করেনি, তো কাজ করছে, এবং ডক্টর আমিনুল ইসলামের বাসায় আমি গিয়েছি। তো আমি আজকে যে বিষয়টি, আমি আসলে কোথায় থেকে শুরু করব, কোথায় শেষ করব, আমি বেশি কথা বলতে চাই না। স্যারের জীবনী আমরা শুনবো ডক্টর খালিদের কাছ থেকে, তার জীবন বৃত্তান্ত। তিনি আসলে স্যারের ভাষা বহু গুণে গুণান্বিত একজন ব্যক্তি ছিলেন। তিনি খুঁটিনাটি বিষয়কে প্রাধান্য না দিয়ে উম্মার কঠিন কঠিন বিষয় এবং সমস্যাসমূহ চিহ্নিত করে তার সমাধানে ছিলেন সদা সচেষ্ট, এবং তিনি মোটিভেশনাল একজন ব্যক্তি ছিলেন। আমি যখন এমফিল রিসার্চ করি, অনেক সময় রিসার্চে একটু শিথিলতা চলে আসে, শৈথিল্য ভাব চলে আসে, তিনি মোটিভেশন করতেন, একাধারে তিনি শাসন করতেন এবং বলতেন এত সহজ না গবেষণা করা, আবার তিনি আমাদেরকে মোটিভেশনও করতেন। মুসলিম ঐক্য মানে নিজের মতের সাথে অন্যের একমত হওয়া এবং মত পার্থক্যের মূলোৎপাট করা, এই কনসেপ্ট থেকে বেরিয়ে তিনি আল ইত্তিহাদ মাল ইখতিলাফ নীতি গ্রহণ করে বিভিন্ন মত ও পথের লোকদেরকে কোরআন হাদিসের ছায়াতলে ঐক্যবদ্ধ করার মহান ব্রত পালনে ছিলেন সদা সচেষ্ট। মুসলিম উম্মার মৌলিক বিষয় আকীদা ও আমল, শিরিক ও বিদআত মুক্তকরণে তিনি বহুমুখী কর্মসূচি হাতে নিয়েছিলেন এবং এক যুগান্তকারী ভূমিকা পালন করেছিলেন। আমাদের এখানে মসজিদ মিশনের তৎকালীন সেক্রেটারি আমাদের প্রিয় প্রফেসর ডক্টর তুহর আহমদ হেলালি ভাই এখানে আছেন। স্যারের অগণিত ছাত্র এবং বর্তমানে ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং আজকের প্রধান অতিথি মাননীয় ভাইস চ্যান্সেলর আসবেন। তো আমি দেখেছি স্যার মসজিদ মিশনের তাফসিরের একটা যুগান্তকারী ভূমিকা পালন করেছেন। তাফসির করা, এই তাফসির কোরআনটাকে মানুষের ধারে নিয়ে যাওয়া, তিনি লেখনির মাধ্যমে যেভাবে কাজ করেছেন, মিডিয়ার মাধ্যমে তিনি কাজ করেছেন, ওয়াজ মাহফিলের মাধ্যমেও তিনি কাজ করেছেন এবং তাফসির মাহফিলকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছেন মসজিদ মিশনের আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল এখানে আছেন। এছাড়া তিনি শিক্ষা প্রতিষ্ঠান, অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে তিনি জড়িত ছিলেন। তিনি বিশ্ববিদ্যালয়ের ক্লাস কখনো ফাঁকি দেননি। আমি স্যারের কথা আমি বিস্তারিত এখন বলার সুযোগ নেই, আমি শুনবো আজকের সম্মানিত অতিথি যারা এসেছেন, স্যারের গুণাগ্রহী, স্যারের ছাত্র, স্যারের বন্ধু এবং স্যারের পরিবারের সদস্য যারা আছেন তাদের কাছ থেকে। স্যার জুমার খুতবা, নিয়মিত জুমার খুতবা দিতেন, আমাদেরকে জুমার খুতবা দেওয়ার ব্যাপারে উৎসাহিত করতেন। তিনি একজন আদর্শ পিতা ছিলেন, তিনি একজন আদর্শ শিক্ষক ছিলেন। স্যার তার সন্তানদেরকে সুশিক্ষায় উচ্চশিক্ষিত করার মাধ্যমে তিনি প্রমাণ করেছেন তিনি আসলে একজন আদর্শ পিতা ছিলেন। ডক্টর Khalid Yahyea তিনি পিএইচডি করেছেন, একটি বিশ্ববিদ্যালয়ের উনি শিক্ষক।
হাসান ইয়াহিয়া, উনিও একটি কলেজের টিচার, ডক্টর ফাতিমা সহ ওনার সকলে, পরিবারের সকলে এবং জামাতা যারা আছেন তারাও সুশিক্ষায় শিক্ষিত। তিনি গবেষকদেরকে একেবারে কাছে টেনে নিতেন। আজকের এই সেমিনারে আমরা এই ক্ষণজন্ম মহামনীষী আমাদের স্যারের, সম্মানিত স্যারের জীবনের বিভিন্ন শিক্ষণীয় দিকগুলো নিয়ে জ্ঞানগর্ভ আলোচনা শুনবো এক ঝাঁক পণ্ডিত স্কলারদের কাছ থেকে। এই প্রথিতযশা আলেমে দ্বীন এর দাওয়া মেথোডোলজি অনুসরণ, তার উম্মাহকে ঐক্যবদ্ধকরণে ভালোবাসা ছড়ানো, বিদ্বেষ নয়, মতান্তর হলেও মনান্তর নয়, মতনৈক্যের মাঝেও পরমত সহিষ্ণুতা ও শ্রদ্ধাবোধ আমাদের নতুন প্রজন্মের কাছে ছড়িয়ে দিতে হবে। আজকের সেমিনার যদি যৎকিঞ্চিত সেই ভূমিকা পালনে সহায়ক হয়, তাহলে আমাদের সার্থকতা। স্যার সারা জীবন যে কাজটি করেছেন, সকল ছাত্রদেরকে নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতেন, সেই ভালোবাসা আজকে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে সারা পৃথিবীময়। স্যারের ছাত্র সারা পৃথিবীতে আছেন, ছড়িয়ে আছেন স্যারের সাদাকা জারিয়া হিসাবে। আমি আজকের এই দিনে স্যারের গুণাগ্রহী যারা আছেন, আজকে যারা অতিথি হিসেবে এসেছেন, স্যারের ছাত্র, স্যারের বন্ধু বান্ধব, স্যারের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। স্যারের একজন সাধারণ ছাত্র হিসাবে আমি আসলে কোনোদিনই ভুলতে পারবো না স্যারের যে ভালোবাসা, স্যারের স্নেহ, স্যারের আন্তরিকতা। আমি শুধু আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি স্যারকে জান্নাতের সুউচ্চ মাকাম তুমি দান করো। আমি দেশে ফিরে গিয়ে আমি ভাবতেই পারছি না যে স্যারকে পাবো না, স্যারকে আর দেখার সুযোগ পাবো না, স্যারকে সেই হাত বাড়িয়ে দিয়ে সে মুসাফা করার সেই স্মৃতিগুলো আর আমি সে অনুভব করতে পারবো না। আমি খুবই কষ্ট হচ্ছে এটি চিন্তা করতেই। আমি কবির ভাষায় বলতে চাই, তিনি বলেছেন, ইজা জুরতু আরদান বা'দা তুলি ইজতিনাবিহা ফাকাদতু সাদিকি ওয়াল বিলাদু কামা হিয়া। দীর্ঘ দীর্ঘ সময় বিচ্ছেদের পর যখন আমরা আবার দেশে যাব, দেশে গিয়ে যখন স্যারকে আমরা, দেশ ঠিকই আছে আগের মতোই দেখব, কিন্তু হয়তো স্যারকে আমরা হারালাম, স্যারকে আর পাবো না। এই জন্যেই আরেকটি কবির ভাষায় আমি বলতে চাই, তিনি বলেছেন, সাআতলুবু বু'দা দারি আনকুম লিতাকরুবা ওয়া তাসিলু আইনায়া দুমুউ লিতাজমুদা। অনেক সময় এই দূরত্ব আমাদেরকে বেশি কাছে টেনে নিয়ে যায় এবং অনেক সময় চোখের অশ্রু আমাদেরকে এত বেশি চোখের অশ্রু, সেই অশ্রু প্রবাহিত হতে হতে একটা পর্যায়ে শুকিয়ে যায়। তো আমরা অন্তর থেকে দোয়া করব স্যারের জন্য এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিসটি আমি বলে শেষ করছি, সেটি হলো আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলম বিকাবদিল উলামা। আল্লাহ পাক আলেমদেরকে তুলে নেওয়ার মাধ্যমে এলেম তুলে নিয়ে যাবেন। তিনি যেন একজন জীবন্ত লাইব্রেরি ছিলেন, জীবন্ত পাঠাগার ছিলেন আমাদের শ্রদ্ধেয় মরহুম উস্তাজ ডক্টর ইয়াহইয়ার রহমান। আজকের এই সেমিনারে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বিশ্ববরেণ্য স্কলারগণ এই ক্ষণজন্মা মনীষীর জীবনের বিভিন্ন দিক নিয়ে আমাদেরকে আলোকিত করবেন। তাদের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য, তাকে নিয়ে গবেষণা, তার স্বপ্নসমূহ বাস্তবায়ন এবং তার রেখে যাওয়া দায়িত্ব পালনে আমাদের করণীয় সবার বক্তব্য উঠে আসবে। সকল দর্শক, শ্রোতা, শুভাকাঙ্ক্ষী সকল মেহমানদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহান ব্যক্তিকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করুন সেই প্রত্যাশা করে আজকে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর প্রফেসর ডক্টর নকিব নসরুল্লাহ ভাই আসবেন, তার ছাত্র pro vice chancellor professor doctor Yakub ভাই আসবেন, আর অনেকে যারা আসবেন, যেখানে ছাত্র ডক্টর এরশাদুল্লাহ ভাই সহ যারা আছেন, আমি আমার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে আমি আহ্বান করব, আমরা স্যারের প্রতি শ্রদ্ধা জানিয়ে, স্যারের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, স্যার যখন কেউ ছিল না, ম্যাটস এবং পিটিআই যখন বিশ্ববিদ্যালয় ছিল, তখন যেভাবে উনি এই বিশ্ববিদ্যালয়কে রাত নাই দিন নাই কষ্ট করে যেভাবে কাজ করেছেন, স্যারের প্রতি শ্রদ্ধা জানিয়ে স্যারের নামে একটি স্মৃতি, একটি স্থাপত্য, সেটি হল হতে পারে, সেটি ফ্যাকাল্টি ভবন হতে পারে বা যে কোনো বিল্ডিং, আমরা স্যারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা নামকরণের জন্য আমি আজকের এই ওয়ার্ল্ড মুসলিম হেরিটেজ পক্ষ থেকে আমরা আহ্বান জানিয়ে আমার সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।